এমবিবিএস এবং বিডিএস ব্যতীত কেউ যাতে ডাক্তার পদবি ইউজ না করতে পারে এবং বাংলাদেশের মানুষকে কোনো ধরনের কোনো অপচিকিৎসা না দিতে পারে।
এই যে ভুয়া ডাক্তার যারা ম্যাটস থেকে ছয় মাসের ট্রেনিং করে ডাক্তার হইতেছে, এরা কোনো ধরনের প্রেসক্রিপশন দিতে পারবে না, এরা নামের আগে ডাক্তার পদবি লাগাইতে পারবে না।
আমাদের স্বাস্থ্যখাতের যে অনিয়মগুলো চলতেছে সেগুলোর বিরুদ্ধে আমাদের পাঁচটি দফা উপস্থাপন করা হয়েছে। তার মধ্যে সব মানে সবচেয়ে মেইন যে দাবিটা সেটা হচ্ছে যে যারা ভুয়া ডাক্তার আছে বা যারা হচ্ছে যে আপনার ম্যাটস টেকনোলজিস্ট আছে, যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নামে পরিচিত, তারা এখন ডাক্তার পদবি লেখার জন্য এবং বাংলাদেশের মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য তারা পায়তারা করতেছে এবং এটার জন্য তারা হাইকোর্টে একটি রিট করেছে যে তারা ডাক্তার পদবি ইউজ করবে, ঠিক আছে, যেটা কোনোভাবেই ইথিক্যাল না এবং এটা একটা পুরো ইলিগাল একটা কাজ, ঠিক আছে। ওনাদের বারো তারিখে এটা রায় ঘোষণা করার ডেট আছে। আমরা চাই যে এই রিটটি বাতিল করা হোক এবং এমবিবিএস এবং বিডিএস ব্যতীত কেউ যাতে ডাক্তার পদবি ইউজ না করতে পারে এবং বাংলাদেশের মানুষকে কোনো ধরনের কোনো অপচিকিৎসা না দিতে পারে সেইটা এনশিওর করা।
এমবিবিএস ছাড়া কেউ ডাক্তার হইতে পারবে না। আর দ্বিতীয়ত, এই যে ভুয়া ডাক্তার যারা ম্যাটস থেকে ছয় মাসের ট্রেনিং করে ডাক্তার হইতেছে, এরা কোনো ধরনের প্রেসক্রিপশন দিতে পারবে না, এরা নামের আগে ডাক্তার পদবি লাগাইতে পারবে না। আর আমরা এই যে এত কষ্ট করে ছয় বছর পড়তেছি, কার ট্রাম প্রফ দিয়ে পড়তেছি, আর ওরা শুধুমাত্র এসএসসি পাশে ডাক্তার হওয়ার জন্য এই পরিমাণে অরাজকতা সৃষ্টি করতেছে, দেশে মিছিল করতেছে, মিটিং করতেছে। এই ধরনের অরাজকতা বন্ধ করতে হবে। আর আমাদের চিকিৎসকদের যে নিরাপত্তা, আমাদের চিকিৎসকদের একটু কিছু হইলে যে পেশেন্ট পার্টি মারতেছে, এটা করছে, আমরা তো তাদের জন্য করোনার সময় লড়তেছি, কোনো ভাইরাস আসতেছে, আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে লড়তেছি। তো এই কারণেই ওদেরকে বাতিল করতে হবে যে ওরা ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না।
এটা আসলে শুধু ডাক্তারদের আন্দোলন নয়, এটা সাধারণ মানুষের মৌলিক সেবা, চিকিৎসা সেবাটাকে নিশ্চিত করার জন্য যত ম্যাল প্র্যাকটিস আছে সেটাকে বন্ধ করার জন্য আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি।
আসলে আজকে আমাদের যেটা দাবি, আমরা এখানে দাঁড়িয়েছি বা আমাদের দেশের জনগণের জন্যই, জনগণের চিকিৎসা সেবা যাতে ভালোভাবে নিশ্চয়ন হয় সেই কারণে। দেখুন, বাংলাদেশে দুটো প্রফেশনাল ডিগ্রি রয়েছে, একটা হচ্ছে বিডিএস, একটা এমবিবিএস। এই দুটো ডিগ্রি ছাড়া কেউ ডাক্তার লেখার কোনো ধরনের অধিকার রাখে না। কিন্তু অনেক ধরনের ডিপ্লোমা কোর্স, আরও নানা ধরনের কোর্স আছে যেগুলো বাংলাদেশে চালু আছে, এবং এই কোর্স থেকে যারা বের হয়ে আসছে তারা নিজেদের নামের সামনে ডাক্তার লিখছে। ফলে বাংলাদেশের যারা আমাদের সাধারণ জনগণ, তারা সঠিক চিকিৎসাটা পাচ্ছে না। এখন এই সঠিক চিকিৎসাটা না পাওয়ার কারণে তারা কিন্তু ভুল চিকিৎসার শিকার হচ্ছে, এবং ভুল চিকিৎসা যখন শিকার হচ্ছে তখন আক্রমণ যেটা আসছে সেটা আসছে সামগ্রিক সামগ্রিকভাবে আমাদের ডাক্তার সমাজের উপর, এবং ডাক্তাররা একে তো আমাদের সঠিক চিকিৎসাটা নিশ্চয়ন এক্ষেত্রে হচ্ছে না তাদের কারণে, আবার এই ভুল চিকিৎসার দায়ভারও আসছে আমাদের উপরে। ফলে কি হচ্ছে, আমাদের নিরাপত্তাটাও থাকছে না। তো সব মিলিয়ে আমরা সর্বমোট পাঁচটি যে দফা নিয়ে এসেছি, তার মধ্যে একটি হচ্ছে এই যে এমবিবিএস এবং বিডিএস ছাড়া যেই সব বাকি কোর্সগুলো আছে এগুলো থেকে যেই সব ডাক্তাররা আসছে এরা যাতে এদের চিকিৎসা দেওয়াটা অফ করে দিতে হবে এবং ডাক্তারদের যেই নিরাপত্তাটা এটা নিশ্চয়ন করতে হবে। তাছাড়াও বাংলাদেশে যেই পরিমাণ রোগী আছে সেই অনুযায়ী কিন্তু সেই সমানুপাতে চিকিৎসক নেই, তো চিকিৎসকের যেই ঘাটতিটা সেটা সরকার থেকে পূরণ করতে হবে এবং এই নিয়ে আমাদের সর্বমোট পাঁচটি দাবি নিয়ে আমরা আসলে আজকের আন্দোলনটি চালাচ্ছি।
আমাদের প্রধান দাবি হচ্ছে এমবিবিএস বিডিএস ছাড়া বাংলাদেশে কেউ কখনো কোনো ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। আর হচ্ছে ম্যাথস, ডিএমএস, স্যাকমো যারা আছে তারা যেসব অন্যায় দাবি তুলে ধরতেছে তাদের দাবিগুলো যাতে মেনে না নেওয়া হয় এবং এবং হচ্ছে জনগণের যে স্বাস্থ্যসেবা ভুয়া ডাক্তার হাত থেকে তাদেরকে রক্ষা করার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে আমরা এখানে দাঁড়িয়ে আছি।